হ্যাঁ গাইস, আগের দিন বিয়েবাড়িতে কী কী মেনু ছিল, কী কী খাওয়া দাওয়া হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো চলো দেখে নাও যে কী কী খেয়েছি সেই দিনকে। তো ফার্স্টেই দিয়েছিল স্যালাড, তারপরে ছিল সস অ্যাজ ইউজুয়াল, তারপরে ছিল পনির পাসিন্দা, আর এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, আমার অসাধারণ লেগেছিল খেতে। তারপরে দিয়েছিল মশালা কুলচা, সাথে ডাল মাখানি। মশালা কুলচাটা আমার অতটা ভালো লাগেনি, বাট আমি নিয়েছিলাম ট্রাই করার জন্য। তারপরে ছিল আমার ফেভারিট ফ্রায়েড রাইস আর চিকেন রেজালা। চিকেন রেজালাও আমি আগে কখনো ট্রাই করিনি, আমি ওই বিয়েবাড়িতেই প্রথম খেয়েছি। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে যে চিকেনের কোন কোন আইটেম তোমাদের সবথেকে বেশি প্রিয়। তারপরে ছিল এখানে কাতলা কালিয়া, আমার ভালো লেগেছে এটাও, ভীষণ সুন্দর বানিয়েছিল। তারপরে ছিল ও মাই গড, <laughs> আমার ফেভারিট মাটন। আমার না এখন ভিডিও দিতে দিতেই জিভে জল চলে আসছে, কারণ mutton is my love. Mutton মানে আমার এত পছন্দ। হ্যাঁ, চিকেনও ভালোবাসি, বাট মাটন আরও অনেক বেশি। তারপরে ছিল আমের চাটনি, পাঁপড়, রাজভোগ, লট চমচম, পান্তুয়া, আর লাস্টে ছিল হজমোলা আর আইসক্রিম, যেটা তোমাদের দেখানো হয়নি।